আমরা চমৎকার একটা হাউসবোট কুহেলিকাতে, খুব প্রিমিয়াম একটা হাউসবোট। আমরা যদি একটু দেখি কুহেলিকাকে আজকে আমরা দেখি কুহেলিকা হাউসবোটটা কীরকম, এবং চমৎকার টাঙ্গুয়ার হাওরে চমৎকার একটা হাউসবোট। আমি রুমের তিন ধরনের রুম আছে এখানে। সবচেয়ে ভালো লাগছে আমি যদি একটু দেখি যে রুমের নামগুলো, এই রুমটার নাম হলো রুংরাং। আমাদের পাহাড়ের যে পিকগুলো আছে, সর্বোচ্চ পিকগুলো, সেই পিকগুলোর নামে এটা হলো দুমলং। তো এটা হলো, আমি আগে নামগুলো দেখাই, নামগুলো অসাধারণ। এটা হলো অন্নপূর্ণা, এটা হলো মানাসলু। তো এই যে নামগুলো সিলেকশন, এটা আপনার আপনারা যারা পাহাড় প্রেমী তাদের খুব ভালো লাগবেই। মাঝখানে দুইটা আপনারা জানেন যে হিমালয়ান মাউন্টেনিং রেঞ্জের, আর বাকিগুলো আমাদের নিজের দেশের। এটা হলো ফুরমন, এটা হলো কপিতাল। আমাদের দেশের যে সর্বোচ্চ পিকগুলো, সেই পিকগুলোকে এখানে নামগুলো ব্যবহার করা হয়েছে। এটা ওয়ালিতং, এবং এটা হলো সিপ্পি, আমাদের যে বম জাতি গোষ্ঠীদের যে পাহাড় সিপ্পি। তো এই হলো কুহেলিকা। এবং আমরা যদি এখন রুমগুলো এক পাশ থেকে দেখি, এটা হলো একেবারেই যাতায়াতের যে রাস্তাটা, এবং এখানে বিশাল লবি আছে, এখানে আপনারা বসতে পারবেন। আমি রুমগুলো দেখাচ্ছি একটু করে। এখানে সারাদিন রাত বসে এখানে আড্ডা দিতে পারবেন। চমৎকার জায়গা, বিশাল জায়গা, বিশাল, তো চমৎকার। আর এইটা হলো সিঁড়ি। এখন একটু বৃষ্টি হচ্ছে, আমি উপরের দিকে একটু পরে যাচ্ছি। তো এই হলো আমাদের কুহেলিকা। তো কুহেলিকার যদি আমরা এখন রুমগুলোতে আসি, তাহলে যেটা দেখাতে পারবো, প্রথমের দিকে রুমটা আসি একদম সোজায় রুংরাং এবং দুমলং, এই দুইটা রুম একই ক্যাটাগরি। আমি একটা রুম দেখাচ্ছি। আমরা রুংরাঙে ঢুকি। রুংরাং আমাদের পছন্দের একটা পাহাড়, আপনারা জানেন আলীকদমের। তো ওয়াশরুম, এটা ঢুকি প্রথমে ওয়াশরুম, এটা ওয়াশরুম দরজা লাগাই দিলে তারপরে এখানে
চমৎকার রুম দেখতে পাচ্ছেন এবং তার দুদিকে জানালা। এই রুমটা খুবই সুন্দর, একদম বোটের ফ্রন্টের একদম প্যানারোমা চমৎকার একটা ভিউ পাবেন, চমৎকার ওয়েল ডেকোরেটেড একটা রুম পাবেন এবং মনে হবে যে যে কোনো প্রিমিয়াম রিসোর্টে আছেন এইরকম ক্যাটাগরির রুম, এবং খুবই ভালো লাগবে। এবং এই এই সামনের যে দুইটা রুম, এই দুইটা রুম একই ক্যাটাগরি এবং দুইটাই নন এসি।
এই হলো আমাদের কুহেলিকার রুংরাং এবং দুমলং দুইটা একই, আমি দুমলং দেখলাম না, ডান বাম, এই হলো ব্যাপার। তো এখানে তারপরে আমরা এখন আসি অন্নপূর্ণা এবং মানাসলুতে। অন্নপূর্ণাতে যদি আমরা ঢুকি, অন্নপূর্ণা আমরা জানি যে পৃথিবীর সবচেয়ে কঠিনতম একটা পিক, এটাতে এসি এবং এখানে তিনজন আরামে ঘুমাতে পারবেন, তিনজন বা দুজন কাপল, কাপলের জন্য তিনজন যদি বাচ্চা কাচ্চা সব আসে খুব সুন্দরভাবে ঘুমাতে পারবে। এবং এটার সঙ্গে অ্যাটাচড একটা বারান্দা আছে, পার্সোনাল বারান্দা আছে। এই হলো বারান্দা। তো ঠিক একই ক্যাটাগরির সামনের দিকে যদি আমরা আসি তাহলে এই যে এই দিকে আমরা দুটা পেলাম, একটা হলো দুমলং এবং রুংরাং আপনারা দেখতে পেলেন, এবং এইটাতে আপনার হলো মানাসলু, সেম ক্যাটাগরি, সেম এ পাশে আপনার <laughs> বারান্দা আছে এবং এদিকে ওয়াশরুম, এবং তারপরে মাঝখানে এই বসার জন্য লবি। আর একটা ক্যাটাগরির রুম, একটু বাজেট ফ্রেন্ডলি যারা তাদের জন্য পিছনের দিকে একটা রুম আছে। এটা একটা ক্যাটাগরি, দুইটা রুম মোটামুটি। আমি ডান পাশেরটা দেখাচ্ছি, দুইটা একই রুম এবং এই রুম হলো কাপলের জন্য, খুবই সুন্দর এবং দুজন খুব আরামে এখানে থাকতে পারবে, এবং ওয়াশরুম। তো এই হলো টোটাল হাউসবোট, এটাতে আমি আছি আজকে। আর হলো এই দুইটা আর এই দুইটা, এই চারটা একই ক্যাটাগরি। ধন্যবাদ। আমরা চমৎকার একটা হাউসবোট কুহেলিকাতে আছি, আপনারা জানেন, এবং চমৎকার আকাশ, আমরা হাওর অঞ্চল দেখতে পাচ্ছি, হাওরের সৌন্দর্য। এবং দুপুরে খাবার হচ্ছে, আমাদের খাবারের আইটেমগুলো কী কী সেটা আজকে আমরা দেখে নেব সিফাতের কাছ থেকে। সিফাত আছে আমাদের কুহেলিকাতে, আমরা আজকে সিফাতকে পাইছি। <laughs> সিফাত আমাদেরকে জানাবে যে কি কি খাবার হলো। এক পাশ থেকে সিফাত।
হ্যাঁ, আজকে আছে হচ্ছে সাদা ভাত, সাথে হচ্ছে আলু ভর্তা, শুটকি ভর্তা, সাথে হচ্ছে লাউ ডাল দিয়ে একটা সবজি, মাছ আছে, হ্যাঁ ডাল আছে, আর আছে হচ্ছে
হাওরের মাছ,
গরুর মাংস, কোক আর কোল্ড ড্রিঙ্কস তো আছেই, আর সালাদ তো সবসময়, এই আর কি।
দারুণ। ঠিক আছে, আজকে হলো আমরা কুহেলিকাতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে চমৎকার হাউসবোট এবং এখানে আমাদের খাবার হচ্ছে এবং এইরকম ওপেন ছাদ, এটা বিশাল একটা হাউসবোট, একশো ফিট দৈর্ঘ্যের ছাদ এবং প্রস্থে হাউসবোটটা আছে সাত ফিট এবং এই কারণেই দেখা যায় যে মাথায় লাগার কারো সম্ভাবনা নাই। খুব বিশাল একটা হাউসবোট এবং হাওরের সৌন্দর্য দেখতে পাচ্ছেন। এখান থেকে খাবার দাবারটা আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম। আমরা যদি একটু সৌন্দর্য দেখাই, এই সাইডটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘালয়ের পাহাড় থেকে যে ত্রিশটা ঝর্ণা থেকে যে পানিটা নামছে হাওরে, সেটা এই দিক দিয়ে মেঘালয়ের পানি আটকাইতে পারবে না, পানিতে হাওরে নামবেই। চমৎকার। আমরা এইদিকে বৃষ্টি হচ্ছে, ওই জায়গাগুলোতে বৃষ্টি হচ্ছে, যে জায়গাগুলো রেখা রেখা দেখতেছেন, খুবই সুন্দর। আর হিজলের বনগুলো ডুবে আছে হাওরে, যেটা হয় যে আমরা জানি যে হিজল প্রচুর পানি সহ্য করতে পারে এবং পানি সহ্য করে এই বাসগুলো, এই গাছগুলো যে লাইনটা ধরে আপনারা দেখবেন যে একটা সারি ধরে গাছগুলো আছে, এটা হলো কান্দা বলে। হ্যাঁ, তো নয় কুড়ি কান্দা, ছয় কুড়ি বিল, <laughs> টাঙ্গুয়ার হাওরকে এভাবেই বলে। তো এই যে কান্দা, এই কান্দাগুলো এবং এই বিলের মধ্যে আমরা যাচ্ছি, বিল বিল দিয়ে আমরা যাচ্ছি, এটা বিল, বিলাঞ্চল। এবং আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার চারদিকে সৌন্দর্য এবং এইদিকে আরও মানুষ আসতেছে এবং হাওরের পুরোটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে হাওর এবং ওয়েদার চমৎকার। বর্ষাকালের জন্য হাউসবোটের যে আরামদায়ক ট্রিপ আর কোথাও নাই। আপনারা আমাদের এই কুহেলিকাতে আপনারা আসতে পারেন এবং আমরা আপনারা Sumon's Tourism-এর সঙ্গে যোগাযোগ করলে কুহেলিকা সহ হাউসবোট সহ এবং যে কোনো ভ্রমণ সংক্রান্ত সলিউশনের জন্য আপনারা আমাদের কাছে আসতে পারেন এবং বুকিংয়ের জন্য আমাদের কাছে আসতে পারেন। আপনারা যদি কাপল আসতে চান বা তিনজন আসতে চান, পাঁচজন, দশজন বা পুরো বোট নিয়ে আপনারা ঘুরতে চান, আপনারা আমাদেরকে জানালেই আপনারা এই ব্যাপারগুলো আপনারা আমাদের কাছে জানতে পারবেন। তো চমৎকার খাবার দেয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে সবাই এভাবে আপনারা এইরকম ওপেন একটা স্পেসে আপনারা মোটামুটি হাওর উপভোগ করতে পারবেন এবং হাওরের খাবার দাবার এভাবে উপভোগ করতে পারবেন। তো খাওয়া দাওয়া শেষ হোক, আমরা একটা সময় আমরা সবার রিভিউ নেব সবার শেষে যে আসলে কেমন হলো কুহেলিকাতে তাদের জার্নি বা সব কিছু। তো <laughs> কী কী আছে ভাই একটু বলেন,
এখানে আছে আপনার গরুর মাংস আছে, শুটকি ভুনা আছে, রুই মাছ আছে, আলু ভর্তা, ডাউল আছে।
খেয়ে জানাবেন একটু কেমন লাগলো। ঠিক আছে, ধন্যবাদ। তো এই হলো ব্যাপার। আপনারা কুহেলিকা কুহেলিকাতে আসলে আপনার ভালো লাগবে খুব। ভিতরের দিকে রুমগুলো, আমাদের এখানে কুহেলিকাতে আটটা রুম আছে, আটটা রুমের মধ্যে চারটা রুম এসি আছে এবং দুইটা রুম একদম ভিউ আপনার প্যানারোমা ভিউ পাবেন। মোটামুটি ওয়ান এইট্টি ডিগ্রি ভিউয়ের দুটো রুম আছে এবং দুইটা আছে কাপল এবং পিছনের দিকে মানে প্রিমিয়াম আপনার আটটা রুমের মধ্যে ছয়টা রুমই একদম প্রিমিয়াম রুম আছে এখানে হাউস বোটে। এবং আপনাদের এই জাতীয় খাবারগুলো থেকে শুরু করে সব কিছু মিলে অসাধারণ লাগবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা
এই দুই কান্দার ভিতর দিয়ে আমরা আসতেছি এবং আকাশে চমৎকার মেঘ, এবং আপনাদের আশা করা যায় কুহেলিকাতে আসলে আপনাদের ভালো লাগবেই, ভালো লাগতে বাধ্য। এটা চমৎকার একটা হাউসবোট এবং আমরা অবশ্যই আমাদের গেস্ট যারা আছে তাদের সবার কাছে আমরা পরবর্তীতে জেনে নিব যে তাদের কুহেলিকা কেমন লাগলো বা ভ্রমণ কেমন লাগলো। তো আমরা এখন সামনে মেঘালয়ের যে পাহাড় অঞ্চল দেখতে পাচ্ছি, এইদিকে বাম সাইডটা তুরা অঞ্চল, অর্থাৎ আমরা যে কমলা লেবু খাই, কমলা লেবুর মাদার সিড এই অঞ্চল থেকে উৎপত্তি হয়েছিল, যেটা আমরা জানি। এর আগে আমরা কনজারভেশন ট্যুরিজমে আমরা ইয়াতে আমরা এটা নিয়ে অনেক কথা বলছিলাম। এই সাইডটাতে তুরা অঞ্চল, তুরা অঞ্চল থেকে এই সাইডে আপনার ডান দিকে গেলে আপনার ডৌকির দিকে প্রথমে সিলেটের শিলচর, আমরা যে জাফলং দেখতে পারি, এটা আসলে সিলেটের ডৌকি অঞ্চল। তো ডৌকি শিলচর ওই পোর্শনটা আপনার পেয়ে যাবেন পুরোটাই, পুরো মেঘালয়ের একদম তুরা থেকে শুরু করে একেবারে ডৌকি পর্যন্ত এই যে পুরো যে পাহাড় সারি আমরা মেঘালয়ের দেখতে পাচ্ছি, এই পাহাড় সারি সমস্ত পানি এসে জমা হয় এই হাওরে এবং চমৎকার এই হাওর এবং হাওর কেন্দ্রিক মানুষের জীবন আমরা দেখতে পাচ্ছি এই সাইডগুলোতে। যদি আপনারা দেখেন যে হাওরের জীবন এরকম, এই কান্দার উপরে তাদের বাড়ি, বাড়িঘর, জীবনযাপন সব কিছু এই কান্দার উপরে। এবং আমরা যদি দেখি এদিকে খাওয়া দাওয়া চলতেছে এবং একসঙ্গে মেঘালয়ের পাহাড় দেখা হচ্ছে এবং হাওর অঞ্চল দেখা হচ্ছে এবং আমরা গ্রামীণ জীবনটা আমরা দেখতে পাচ্ছি এখান থেকে, যে কান্দার মধ্যে তাদের যে বাড়িঘর, তাদের যে পানি নির্ভর জীবন ছয় মাস হাওরের, সেটা আমরা দেখতে পাই। এই জিনিসগুলো আপনারা আমাদের Sumon's Tourism-এর সঙ্গে যোগাযোগ করলে, আপনারা যদি আমাদের মাধ্যমে আপনারা ভ্রমণে আসেন, আপনারা সব কিছু বিস্তারিত দেখানোর চেষ্টা করব, বা আপনারা যদি নিজেরাও আসেন হাউসবোট থেকে আপনারা সবই দেখতে পারবেন এবং আপনারা আপনারা এখান থেকে সব উপভোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে পিছন দিকে এখন চমৎকার রোদ উঠতেছে, খুবই চমৎকার, খুবই চমৎকার।